নমস্কার বন্ধুরা, আজকে আমি তাল থেকে কিভাবে মাড়ি বের করব তো সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। আর আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে। চলুন তাহলে শুরু করি। তো দেখুন বন্ধুরা, এ দেখুন আমি দুটো তাল নিয়েছি, তালগুলো পাকা। আর এ দেখুন আমি এইভাবে তালটার ওপরের ছালটা আমি তুলে নিচ্ছি। দেখুন চপাটা, এ দেখুন এভাবে তুলে নিব, একটু একটু করে ধরে একটু টান দিলেই চপাটা ছেড়ে যাবে। এখন আমি একটু ছাড়িয়ে নিয়েছি। এখন আমি তিনটে আঁঠি একটা তালের আমি ভাগ করে নিচ্ছি। এই দেখুন একটা একটা করে ভাগ করে নিলে তাহলে এর ছালটা আরও তাড়াতাড়ি উঠে যাবে। এই দেখুন এইভাবে আমি ছালগুলো দুটো তালের আমি ছাড়িয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি ছাড়িয়ে নিয়েছি। এখন এ দেখুন কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। আর এভাবে আমি হাত দিয়ে একটু মাখিয়ে নেব। এভাবে চটকে চটকে মাখিয়ে নিচ্ছি একটু জল দিয়ে, আর ভিজিয়ে রেখে দেবো আমি। এ দেখুন সমস্ত আঠিগুলোই আমি এইভাবে একটু একটু চাপ দিয়ে দিয়ে মুঠো করে করে দেখুন আলগা করে দিচ্ছি, একটু জল দিয়ে জলে ভিজিয়ে। এ দেখুন ছটা আঁটি আমি এইভাবে চটকে দেব। দিয়ে আমি আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব, তাহলে তালের মাড়ি সহজেই বেরিয়ে আসবে। একটু নরম হয়ে যাবে আধ ঘন্টা ঢাকা দিয়ে রাখার ফলে। এইভাবে বাড়িতে আপনারাও খুব সহজেই তাল থেকে তালের মাড়ি বের করতে পারবেন। এই দেখুন এভাবে সমস্ত তালগুলো দেখুন আমি জলের সাথে মাখিয়ে নিলাম। এখন আমি আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব। এই দেখুন, আর দেখুন আধ ঘন্টা পর আমি ঢাকা তুলে নিয়েছি। আর এই দেখুন এখানে তাল থেকে মাড়ি বের করে নিচ্ছে, তাল থেকে মাড়ি বের করছে, আমি বের করছি না, এটা হচ্ছে আমার শাশুড়ি বের করছে, আমি আরও অন্যান্য কাজ করছি। এই দেখুন তাল মাড়া দিয়ে ওপর থেকে নিচ দিকে নামিয়ে নিচ্ছে আঠিগুলো। আর এ দেখুন তাহলে সহজেই তালের মাড়ি বেরিয়ে আসছে। এইভাবে সমস্ত তালগুলো দেখুন ঘষে নেবে।
আর এই দেখুন ঘষে নেওয়ার ফলে দেখুন কতটাই মাড়ি বেরিয়েছে। এটা এখন আমি একটা বড় ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি, কারণ ওর যে তালের সুতো থাকে সে সুতোগুলো না লাগে হাতে। তো দেখুন আমি উনুন ধরিয়ে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর ছেঁকে নেওয়া তালের মাড়ি এখন আমি হাঁড়ির মধ্যে ঢেলে দিলাম। এবারে যেটুকু বাকি লেগে আছে সেটা আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে দিয়ে দেব। আর এ দেখুন জাল দিয়েছি, এখন আমি বেশ কিছুক্ষণ ধরে তালের মাড়ি একটু ফুটিয়ে নেব। ভালোভাবে না ফোটালে টক হয়ে যাবে, এজন্য আমি বেশ কিছুক্ষণ ধরে দেখুন নাড়তে হবে ঘন ঘন, না হলে তলে পুড়ে যাবে। দেখুন এইভাবে আমি নাড়ছি। তো এইভাবে আমি বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেব তালের মাড়ি। আর ফোটানো হয়ে গেলে আমি নামিয়ে নেব, আর নামিয়ে একটু ঠান্ডা করে তারপরে ঢাকা দেব। আর এইভাবে ফুটিয়ে নিলে এটা 3 থেকে 4 দিন পর্যন্ত সকাল, দুপুর ও সন্ধেবেলায় যদি একটু একটু গরম করে নেওয়া হয় তাহলে 3-4 দিন এখন তাল দিয়ে রুটি, পরোটা কিংবা তালের পকোড়া, তালের পিঠে, তালের লুচি সব কিছু আপনারা করতে পারবেন। তো দেখুন বন্ধুরা, ভালোভাবে আমি 4 থেকে 5 মিনিট এইভাবে জাল দিয়ে আমি ফুটিয়ে নিলাম। এ দেখুন কতটা ঘন ছিল, এবারে আগুনের তাপ পেতে অনেকটাই পাতলা হয়ে গেছে। এভাবে আবারও ফুটিয়ে ফুটিয়ে আমি ঘন করে নেব। দেখুন এইভাবে নাড়তে হবে, আর না নাড়লে হাতে ছিটকা লাগবে। এ দেখুন ফুটে গেছে। তো এইভাবে আপনারাও বাড়িতে খুব সহজেই তাল থেকে তালের মাড়ি বের করে আর এইভাবে দেখুন ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে তালের মাড়ি। তো রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ। ফিরে আসছি আবারও নিত্য নতুন কোনো রেসিপি নিয়ে। এ দেখুন ফুটে গেছে, এখন আমি এটা নামিয়ে ঠান্ডা করে নেব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।